রাঙ্গামাটি পাহাড় আর নীল পানির শহর, যেখানে প্রকৃতি যেমন শান্ত তেমনি মানুষগুলোর জীবনও চলমান নদীর মতো নীরব, গভীর। এই শান্ত শহরে এক কোণে এক অজানা পাড়ায় 2003 সালের 11 ডিসেম্বর জন্ম নেয় এক পাহাড়ি শিশু। নাম তার মিতুল মারমা। যেদিন কেউ ভাবেনি এই ছেলেটি একদিন হয়ে উঠবে জাতীয় দলের প্রহরী, একজন গোলরক্ষক নয়, বরং কোটি তরুণের স্বপ্ন পূরণের জীবন্ত উদাহরণ। ছেলেটির শৈশব কেটেছে প্রকৃতির কোলে, কখনো বৃষ্টির দিনে মাঠের সাইড দিয়ে, কখনো বন্ধু বান্ধব মিলে বল ছুটছে মাঠের এক মাথা থেকে আরেক মাথায়। জুতা ছিঁড়ে যেত বারবার, তবুও থামতো না সে। একটা সময় মাঠে সূর্য ডুবে যেত, চারপাশ অন্ধকার হয়ে আসতো, কিন্তু মিতুলের চোখে তখনও আলো জ্বলত, স্বপ্নের আলো। তার হৃদয় গহীনে তখনই জন্ম নেয় একটি প্রতিজ্ঞা, দেশের হয়ে খেলবে একদিন। ক্লাব ফুটবলের শুরু, এক পাহাড়ি ছেলের শহরে পা রাখা। রাঙামাটি থেকে ঢাকার মতো শহরে আসা যেন আরেক যুদ্ধ। নতুন পরিবেশ, নতুন চ্যালেঞ্জ, আর তার চেয়েও বড় কথা নিজেকে প্রমাণ করার চাপ। তবে মিতুল ভয় পায়নি। ছোটবেলা থেকে যে প্রতিভা তার মধ্যে ছিল সেটা সবার নজর কাড়ে। স্থানীয় টুর্নামেন্টে দুর্দান্ত পারফর্ম করে সবার চোখে পড়ে সে। এরপর আসে এক গুরুত্বপূর্ণ মোড়। 2021 সাল থেকে তার পেশাদার ক্যারিয়ারে আসে একের পর এক নতুন অধ্যায়। উত্তর বারিধারা, শেখ জামাল ডিসি, ফর্টিস এফসি এবং শেখ রাসেল কেসির মতো ক্লাবে খেলে নিজেকে প্রমাণ করতে থাকে। এখানকার কোচরা চমকে যান তার বলের উপর নিয়ন্ত্রণ, চওড়া ড্রাইভ আর দ্রুত সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতায়। প্রশিক্ষণ, শৃঙ্খলা আর অধ্যবসায়ের নিজেকে গড়ে তুলতে থাকে এই ছেলেটি। জাতীয় দলে সুযোগ পাওয়া, স্বপ্ন পূরণের মুহূর্ত। জাতীয় দলে খেলার স্বপ্ন বহুজন দেখে, কিন্তু সেই স্বপ্ন পূরণ করতে পারে কজন? 2023 সাল, বয়স তখন মাত্র 19। ঠিক সেই বয়সে মিতুল ডাক পান বাংলাদেশের জাতীয় দলে। 12 ডিসেম্বর 2023-এ তার অভিষেক হয় জাতীয় দলের জার্সি গায়ে। প্রথম ম্যাচেই গোলপোস্টে দাঁড়িয়ে যেন পাহাড়ের মতো শক্ত হয়ে থাকেন তিনি। চোখে ছিল নির্ভরতা, সিদ্ধান্তে ছিল ঠান্ডা মাথা, আর মুভমেন্ট ছিল পেশাদারিত্ব। বাংলাদেশের কোটি ফুটবল প্রেমী তখন স্বস্তির নিঃশ্বাস ফেলে, এই তো আমাদের ভবিষ্যৎ গোলরক্ষক এসে গেছে। সেই মুহূর্তে পুরো পার্বত্য এলাকা গর্বে ভেসে যায়। এক পাহাড়ি ছেলেটি দেশের লাল সবুজ জার্সি পরে গোলপোস্ট আগলে দাঁড়িয়েছে। এ যেন এক নতুন খেলোয়াড় নয়, পুরো এক জনগোষ্ঠীর স্বপ্ন পূরণ। স্বপ্ন পূরণের পর বাস্তবতা, নতুন এক জীবন। একসময় ছেঁড়া জুতায় বল খেলতো যে ছেলেটি, আজ সে ছুটে বেড়ায় নিজের কেনা স্টাইলিশ ইয়ামাহা R15 V4 বাইকে। ঢাকায় অভিজাত এলাকায় এখন তার নিজস্ব ফ্ল্যাট, নিজের উপার্জনে কেনা ফোন, গ্যাজেট, ফ্যাশনেবল পোশাক, সবকিছুতেই মিতুল এখন আধুনিক ও আত্মবিশ্বাসী। মাসিক আয় এখন 1 থেকে 1.5 লাখ টাকার মধ্যে, যা ম্যাচ ফি, ক্লাব চুক্তি, ব্র্যান্ড স্পন্সরশিপ মিলিয়ে ধীরে ধীরে আরো বাড়ছে। সোশ্যাল মিডিয়ায় তার ফ্যান ফলোয়ারও বাড়ছে প্রতিনিয়ত। দেশের বেশ কিছু জনপ্রিয় স্পোর্টস ব্র্যান্ড ইতিমধ্যে তাদের ব্র্যান্ড অ্যাম্বাসেডর করতে আগ্রহ দেখিয়েছে। মিতুল আজ শুধু মাঠেই নয়, মাঠের বাইরেও একজন তারকা। তবে তার চোখে আজও একটাই জ্বলজ্বল প্রতিজ্ঞা, আরো উপরে উঠতে হবে, দেশের মুখ উজ্জ্বল করতে হবে।
ভবিষ্যতের স্বপ্ন ও সম্ভাবনা। মিতুল থেমে নেই। সে চায় ইউরোপের ক্লাব লিগে খেলতে, চায় দেশের হয়ে বিশ্বকাপ বাছাই পর্বে আরও নিয়মিত মাঠে নামতে, চায় বাংলাদেশে একদিন আন্তর্জাতিক ফুটবলে সম্মানিত হোক। তার কথা স্পষ্ট, আমি যদি পাহাড় থেকে উঠে এসে দেশের জার্সি পরতে পারি, তাহলে দেশের প্রতিটি ছেলে পারবে। আমার গল্প যদি কারো অনুপ্রেরণা হয়, তাহলে সেটাই আমার সবচেয়ে বড় জয়। বাংলাদেশ অনেকদিন ধরেই খুঁজছিল একজন নির্ভরযোগ্য গোলপোস্ট প্রহরী। আজ আমাদের হাতে আছে একজন সত্যিকারের লড়াকু সৈনিক, মিতুল মারমা। তার যাত্রা এখনো শুরু, আর আমরা অপেক্ষায় আছি এই ছেলেটি একদিন হয়তো পুরো জাতির গর্বে পরিণত হবে। শেষ কথা ও আহ্বান, মিতুল মারমার মতো খেলোয়াড় শুধু খেলার মাঠেই নয়, তিনি আমাদের মনে সাহস, আত্মবিশ্বাস আর অনুপ্রেরণার গল্প লেখেন। তার জীবনের গল্প যদি আপনাকে একটু ছুঁয়ে যায়, তাহলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে ছড়িয়ে দিন। কমেন্টে জানান আপনি মিতুল মারমাকে ভবিষ্যতে কোথায় দেখতে চান। আর এরকম আরো হৃদয় ছুঁয়ে যাওয়া কাহিনী পেতে আমাদের চ্যানেল খেলাবিন্দুতে এখনই সাবস্ক্রাইব করুন। আপনার একটি শেয়ার হয়তো আরেকজন তরুণের স্বপ্ন দেখার সাহস যোগাবে, মিতুল যেমন একদিন পেয়েছিল। আপনি যদি এই ভিডিওটি প্রথমবার দেখে থাকেন, তাহলে আমার চ্যানেলে আরো ভিডিও দেখে আসতে পারেন।